আসছি আবার A1 Motors-এ। তো আজকে ধামাকা অফার নিয়ে আসছি, ধামাকা স্কুটার নিয়ে আসছি তোমাদের জন্য, একদম সস্তায় গাড়ি গাইস। আজকে একদম সস্তায় গাড়ি, জলের দামে গাড়ি, সাইকেলের দামে গাড়ি, মানে কি বলবো, ভাঙড়ি সাইকেলের থেকে কম দামে পাওয়া যায় না, মানে এর থেকে বেশি দাম লাগে। তো গাইস সস্তায় নিয়ে আসছি স্কুটি, সস্তায় পাঁচ হাজার টাকায় টিভিএস এর গাড়ি নিয়ে আসছি গাইস, স্কুটি পাঁচ হাজার টাকায় টিভিএস এর স্কুটি, পঁচিশ হাজার টাকায় নিয়ে আসছি তোমার হচ্ছে পঁচিশ হাজার না যাও বাইশ হাজার টাকায় তোমাদের জন্য নিয়ে আসছি ইয়ামাহা রেজেডার। গাইস ফটাফট মেসেজ করো, ফোন করো, কল করো, সাবস্ক্রাইব করো। মাত্র পাঁচ হাজার টাকায় স্কুটি, আর কি লাগবে? পাঁচ হাজার টাকায় স্কুটি পাচ্ছ। এখনই গাড়ি দুটো ঢুকলো আমার এখানে, খুব সস্তায় গাড়ি, খুব সস্তায় গাড়ি, পাঁচ হাজার টাকায় স্কুটি, বাইশ হাজারের স্কুটি, মানে এর থেকে সস্তায় আর কিছু পাওয়া যায় না। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, মানে ফটাফট করো, যা করার ফটাফট ফোন করো, নাহলে এখনই গাড়ি বিক্রি হয়ে যাবে। কারণ এগুলো গাড়ির ইঞ্জিন দিয়ে লোকে কী বলে অটো ফটোগুলো মানে ইটি বানায়, ওই কী বলে পটপটি মটপটিগুলো বানায়, তো তো ওগুলো নেওয়ার জন্য ওরা ফটাফট নিয়ে চলে যায়। তো এখনই তোমরা ফোন করো, কল করো, যার কার লাগবে। আর এই যে এখন আসলে এসপি শাইন, একদম টনটনা গাড়ি, কী বলবো মানে এই তোমার হচ্ছে তিন মাস বয়স গাড়িটার, তিন মাসের এসপি শাইন আসছে, তিন মাসের এসপি শাইন, দুর্দান্ত কন্ডিশন। কার লাগবে এসপি শাইন এখনই আমাকে কল করো। খুব সস্তায় নিয়ে আসছি, খুব সস্তায়, একদম জলের দামে এসপি শাইন নিয়ে আসছি, জলের দামে এসপি শাইন। এই যে আরেকটা আছে, জলের দামে এসপি শাইন নিয়ে আসছি, এটাও জলের দামে এসপি শাইন, কি বলবো জলের দামে, একদম জলের দামে এসপি শাইন নিয়ে আসছি। এই যে দেখো ম্যাট ব্ল্যাক আছে, গ্লামার নিয়ে আসছি জলের দামে, স্প্লেন্ডার প্লাস নিয়ে আসছি, দেখো সস্তায় স্প্লেন্ডার প্লাস। এই গাড়িগুলো এখনই আসলো, লাইন লাগিয়ে দিলাম গাড়ির। তোমরা এখনই কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কার কী গাড়ি লাগবে ফটাফট বলো। এই যে জোড়া আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, এখানে একটা আর ওয়ান ফাইভ আছে, ওখানে একটা আছে, আরও আর ওয়ান ফাইভ আছে, আর ওয়ান ফাইভের তো লাইন আছে। দেখো এসপির কন্ডিশনটা খালি দেখো, একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র অল্প চলা গাড়ি আছে, দেখো মাত্র তিন হাজার চলা গাড়ি, মানে নতুন নেওয়ার চেয়ে আমার কাছে মনে হয় এই গাড়ি নেওয়া অনেক ভালো, আপনার টাকা সেভ হবে। চলে আসো, ফাইন্যান্সের সুবিধা আছে, বিশ হাজার পকেটে নিয়ে আসো আর ফাইন্যান্স করে নিয়ে চলে যাও। এই দাদারাও আসছে গাড়ি নিতে, দাদা দেখছে। এই যে এক দাদা আসছে, দাদা আপনি কী গাড়ি নিয়েছেন?
আমি নিচ্ছি এমটি ফিফটিন
এমটি ফিফটিন নিয়েছেন, ক টাকা দিয়ে?
এক লাখ সত্তর,
এক লাখ সত্তর হাজার দিয়ে। কয়দিনের গাড়ি?
এক মাস।
এক মাসের গাড়ি নিয়েছেন মাত্র এক লাখ সত্তর হাজার দিয়ে, মানে নতুন কত দাম পড়ে?
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ পড়ে নতুন দাম। এক মাসের গাড়ি কত হাজার চলা?
এক হাজার দেড় হাজার মতো চলে আসে।
ও এক দেড় হাজার চলছে। তাহলে কি আপনি ফাইন্যান্স করেন না ক্যাশ করলেন?
আমি তো ক্যাশে নিলাম।
আচ্ছা ক্যাশে নিলেন, তাহলে আপনার জন্য থাকলেও কংগ্রেচুলেশন দাদা, আপনার এই গাড়ি নিয়ে আপনি ভালো দিন কাটুক আশা করি।
হ্যাঁ, আর সাথে একজন আসলে একটা হেলমেট ফ্রি দিবে, দু লিটার পেট্রোল ফ্রি।
ও হেলমেট ফ্রি, আপনিও হেলমেট পেয়েছেন তো?
হ্যাঁ, দু লিটার সাথে
দু লিটার তেল পেয়েছেন না বেশি পেয়েছেন?
দু লিটার দিয়েছিল, আবার দিয়েছি এক লিটার, তিন লিটার টোটাল।
আচ্ছা তাহলে ঠিক আছে দাদা, আপনি আমাদের কাস্টমারদেরকে কি বলবেন, আমাদের ঠিকানা?
রায়গঞ্জ কর্ণজোড়া কালীবাড়ি।
হ্যাঁ আচ্ছা, তাহলে চলে আসবে সবাই। তো আমাদের এখানে স্টক কত আছে দাদা?
হুম মোটামুটি চারশো
চারশোর থেকে বেশিই তো হবে না?
চারশো থেকে বেশি হবে প্লাস।
হ্যাঁ, তো কাস্টমারদেরকে কী বলবেন এখানে আসার জন্য?
হ্যাঁ, আসবেন, দেখবেন, কালারের অপশন আছে, সব রকম গাড়ি আছে, এমটি আছে, সব অনেক গাড়ি আছে আর কি, অনেক রকমের দেখেই আপনার মাথা কাজ করবে না এরকম গাড়ি আছে।
কালারের অপশন আছে। হ্যাঁ, তো গাইজ কাস্টমার কিন্তু রিয়েল ফিডব্যাক দিচ্ছে। তো দাদারা এমটি নিচ্ছে, তো ব্ল্যাক কালারের এমটি নিচ্ছে দাদারা, রেডি হচ্ছে। দাদার গাড়ি আমি দেখাচ্ছি এখন, এই হচ্ছে ক্যাশ ফ্যাশ কাউন্টিং হচ্ছে ভিতরে। তো দাদা গাড়ি দেখছে। তো চলো আর একটু তোমাদেরকে আরও কিছু গাড়ি দেখাই। গাইজ এই যে আর ওয়ান ফাইভের তো লাইন, ভার্সন ফোরের লাইন লাগিয়ে দিয়েছি দেখো। এই যে এমটি, এই গাড়িটা দাদারা নিচ্ছে। সরি এইটা না, এটা দাদা, এই কোনটা ছিল রে? ও বাইরে নিয়ে নিয়ে গেছে ওটা। আচ্ছা যাই হোক, এখানে আরেকটা এই সেম ছিল, ওটা কি মনস্টার এডিশন নিচ্ছেন দাদা আপনার যেটা ছিল?
হ্যাঁ, ওটা মশলা ছিল, এটাও মশলা আছে।
ও ওটা মনস্টারই আছে। আচ্ছা যাই হোক, ও তো এইটা নিলেন না কেন দাদা?
হচ্ছে ওটা একটু বেশি মোটিভেট করা ছিল, তার জন্য ওটা পছন্দ লাগলো।
আচ্ছা ওটা তো একদম নতুন গাড়ি, ওটা যেটা নিয়েছে এক মাসের গাড়ি।
আর কালার ডিফারেন্স। হুম।
আর এটা তো বয়স মোটামুটি হবে এক বছর দেড় বছর হবে। তো যাই হোক দাদা, আপনাকে কংগ্রাচুলেশন আমাদের শোরুমে আসার জন্য। তো গাইস সস্তায় গাড়ি নিতে গেলে A1 Motors আসতে হবে, রায়গঞ্জে আসতে হবে। তাছাড়া সস্তায় গাড়ি পাওয়া খুব মুশকিল। এই দেখো এক লাখ টাকায় আর ওয়ান ফাইভ, এক লাখ পাঁচ হাজার টাকায় আর ওয়ান ফাইভ দিচ্ছি গাইস, এক লাখ পাঁচ হাজারে আর ওয়ান ফাইভ। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। এর থেকে সস্তায় কিন্তু আর গাড়ি দেওয়া যাবে না। মানে কি বলবো, বিশ পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে চলে যাও R one five version three guys, ফটাফট। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, সব গাড়ি আমার কাছে রাখা আছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। তার পরবর্তী ভিডিও আসতে যাচ্ছে বুলেটের ভিডিও, বুলেট ক্লাসিক মেটিওর সব ধরনের ভিডিও নিয়ে আসবে এর পরবর্তী ভিডিওতে। তারপরে অ্যাপাচির ভিডিও নিয়ে আসবো, আর আর ওয়ান ফাইভের ভিডিও নিয়ে আসবো। এমটির ভিডিও তো দিলাম, জোড়া এমটি। তো দেখো গাড়ির কি আওয়াজ, দেখো খালি গাড়ি সুপার বাইকের মতো আওয়াজ, কি আওয়াজ দেখছো? একটু পিক আপ দাও, বাপরে মনে হচ্ছে জেড এক্স টেনারের আওয়াজ, এত আওয়াজ দেখো গাইস। এই যে এখান থেকে অ্যাপাচি বিক্রি হলো, দাদার আসছে টুঙ্গি দিকে থেকে, ওরও অ্যাপাচি নিয়ে গেলো, যেটা তোমার হচ্ছে ব্ল্যাক কালারের ডবল এস সিরিজের গাড়ি ছিল, ওই গাড়িটা দাদারা নিয়ে গেলো। তো গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আমি অনেক ধরনের ভিডিও নিতে নিয়ে আসতে যাচ্ছি তোমাদের জন্য। সিঙ্গেল স্কুটারের ভিডিও আসবে এরপরে, তারপর আরও অনেক ধরনের ভিডিও আসবে। তোমরা খালি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে একটু সবাই উৎসাহিত করো, তোমাদের জন্য আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই। তারপর ভিডিও পরবর্তী ভিডিও আসবে, ক্লাসিকের ভিডিও আসবে, রয়্যাল এনফিল্ডের যত গাড়ি আছে সব ধরনের গাড়ি নিয়ে ভিডিও আসবে। আর আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। তো যারা যারা সস্তায় স্কুটি খুঁজছো ফটাফট কল করো, ফটাফট। এই গাড়ি কিন্তু থাকবে না, মাত্র আর কয়েক সেকেন্ড হয়তো থাকতে থাকতে পারে। মানে এটা তো আমি মানে কি বলবো, ভিডিও আপলোড করার সাথে সাথে বুকিং হয়ে যাবে, হয়তো টাকাও মেরে দেবে ওই ডিসকভারটার মতো। ডিসকভারটা বিক্রি করার সময় যেমন সাথে সাথে টাকা মেরে দিয়েছে, সাথে সাথে আপনার এই গাড়ি এখনই বিক্রি হয়ে যাবে। তো ফটাফট কল করো, মেসেজ করো, কমেন্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, নাহলে কিন্তু এরকম সস্তার গাড়ি নিয়ে আসবো না। আর সাবস্ক্রাইব করতে হবে সবাইকে, সাবস্ক্রাইব করলেই নিয়ে আসবো।